কলকাতা ভ্রমণে বাংলাদেশিদের পছন্দের বর্ডার হলো বেনাপোল। বেনাপোল বর্ডারে যাত্রী ভোগান্তি নিয়ে আমরা ট্যুরিস্টরা কম বেশি সবাই জানি। কবে এবং কোন সময়ে গেলে ভিড় এড়িয়ে দ্রুত ইমিগ্রেশন কমপ্লিট করতে পারবেন এবং খুব কম খরচে অর্থাৎ মাত্র 770 টাকায় কলকাতা পৌঁছে যাবেন, সেই বিষয়ে সম্পূর্ণ একটি গাইডলাইন দিব এই ভিডিওতে। বন্ধুরা, তাহলে শুরু করা যাক আজকের ভিডিও।
আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। এই মুহূর্তে আপনারা দেখছেন আমার ইউটিউব চ্যানেল Ohab Traveler, আর সঙ্গে আছি আমি আব্দুল ওহাব। আজকে একটু ইন্টারেস্টিং তথ্য শেয়ার করি। আজকে কিন্তু গেদে বর্ডার বন্ধ, আগামী 4 দিন কিন্তু বন্ধ থাকবে। সে কারণে এই গেদে বর্ডার থেকে আবার আমাকে আসতে হয়েছে এই বেনাপোল বর্ডারে। সো এখন এই পিছনে যে বিল্ডিংটি দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে যে আপনার কার্যক্রমগুলো করবেন, ইমিগ্রেশন করবেন, সেটারই একটু মানে বাইরের ভিউ। এখান থেকে আপনারা যারা ট্রাভেল ট্যাক্স দিয়ে আসবেন না, এখান থেকে ট্রাভেল ট্যাক্স এবং পোর্ট ফি দিতে পারবেন। আর যদি অনলাইনে দিতে চান, ডেসক্রিপশনে লিঙ্ক দেওয়া থাকবে, অনলাইন থেকেও আপনারা ট্রাভেল ট্যাক্স পরিশোধ করে আসতে পারেন। আর এখানে এসে অবশ্যই পোর্ট ফি দিয়ে আপনাদেরকে ভিতরে যেতে হবে। সো আজকে আমাকে যারা নতুন দেখছেন, প্রথম দেখছেন, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন, পাশে থাকা বেল বাটনটি অন করে দিবেন পরবর্তী সমস্ত ভিডিও নোটিফিকেশন খুব সহজে পেতে। আর আজকের ভিডিওর মধ্যে দেখাবো খুব সহজে কিভাবে অল্প টাকায় আপনারা বেনাপোল পোর্ট দিয়ে ইমিগ্রেশন কমপ্লিট করে ইন্ডিয়া ভ্রমণ করবেন। বিশেষ করে যারা কলকাতা বা এই পাশটা ভ্রমণ করে থাকেন তাদের জন্য কিন্তু বেনাপোল পোর্ট হ্যাসেল ফ্রি বলতে পারেন। যদিও সকালের দিকে কিন্তু প্রচুর ভিড় হয়। দেখুন এখন দেখুন সময়টা বিকেল 3টা, ফুল ফাঁকা। সো যারা ভিড় এড়িয়ে ইমিগ্রেশন কমপ্লিট করতে চান দুপুরের পরে আসতে পারেন, এটা আপনাদের জন্য সাজেশন থাকবে। সো আমি এখন ভিতরে যাব, দেখতে পাচ্ছেন আমার পিছনে কিন্তু একেবারেই মানুষ নেই বললেই চলে। সো ভিতরে যাই, ইমিগ্রেশন কমপ্লিট করি, কত সময় লাগে ইমিগ্রেশন কমপ্লিট করতে সেই সমস্ত সকল তথ্য আপনাদের সামনে তুলে ধরবো। আর একটু দেখিয়ে দিই, এখানে আমার হাতে রয়েছে আমি যে ট্রাভেল ট্যাক্স জমা দিলাম, ট্রাভেল ট্যাক্স জমা দেওয়ার যে ব্যাংক থেকে যে কপিটা সেটা, আর পাশাপাশি এখানে রয়েছে পোর্ট ফি যেটা, সেটার কাগজ। তো চলুন যাওয়া যাক। যারা ফেসবুক থেকে দেখছেন অবশ্যই ফেসবুক পেজটি ফলো করে নেবেন, আর ইউটিউব থেকে দেখলে অবশ্যই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন বন্ধুরা। তো যাই, চলুন আজকে একসঙ্গে ঘুরে আসি কলকাতা। বন্ধুরা, বাংলাদেশ অংশের ইমিগ্রেশন কমপ্লিট করলাম মাত্র 10 মিনিটে বেনাপোল বর্ডারে, তাও আবার এটা ভাবা যায়। সো এখন এই যে জায়গাটিতে বসে আছি, অনেকেই যারা বেনাপোল দিয়ে ইমিগ্রেশন কমপ্লিট করে ইন্ডিয়া ভ্রমণে যান, এখানেও কিন্তু এটা ওয়েটিং জোন। সামনে অনেকেই কিন্তু অপেক্ষমান বাংলাদেশ অংশের ইমিগ্রেশন কমপ্লিট করে ইন্ডিয়ান অংশের ইমিগ্রেশন কমপ্লিট করবে সেই আশায়। সো আমরা, বিশেষ করে আমি মাত্র 10 মিনিট ইমিগ্রেশন কমপ্লিট করে এখন এখানে ওয়েট করছি, কিছুটা মানুষ কমলে তারপরে যাব ইন্ডিয়ান অংশের ইমিগ্রেশন কমপ্লিট করতে। সো টোটাল কত সময় লাগছে সেটা আপনাদেরকে জানাবো। এর মধ্যে আরেকটা তথ্য শেয়ার করে রাখি, যারা জব করেন অবশ্যই এনওসির কপি নিয়ে আসবেন। আর বেনাপোল বর্ডারে যেটা সমস্যা হয়, অবশ্যই ডলার এন্ডোর্সমেন্ট করার চেষ্টা করবেন, কারণ ক্যাশ নিয়ে আসলে অনেক সময় ইমিগ্রেশন অফিসার আপনার কাছে চাইতে পারে। সো এই বিষয়টা খেয়াল রাখবেন, চেষ্টা করবেন ডলার এন্ডোর্স করা, এবং জব করলে এনওসি, ব্যবসা করলে ট্রেড লাইসেন্সের কপি, আর স্টুডেন্ট হলে অবশ্যই স্টুডেন্ট কার্ডের ফটোকপি। সো এই হচ্ছে ডকুমেন্টসের তথ্য। আর ট্রাভেল ট্যাক্স এবং পোর্ট ফি দেওয়া থাকতে হবে অবশ্যই, আর ভ্যালিড ভিসা থাকতে হবে, তাহলে ইমিগ্রেশন কমপ্লিট করে ইন্ডিয়া ভ্রমণ করতে পারবেন। বন্ধুরা, বর্ডারে দেখুন এরকম হুইল চেয়ারের ব্যবস্থাও কিন্তু আছে, যারা পেশেন্ট নিয়ে আসবেন হুইল চেয়ারের সার্ভিসও কিন্তু এখানে পেয়ে যাবেন। এখন আমরা দাঁড়িয়ে আছি ইন্ডিয়ান অংশের ইমিগ্রেশন কমপ্লিট করার জন্য একটি লাইনে। বেশ লম্বা লাইন আছে বলা যায়, তবে সকালে যে পরিমাণ মানুষের চাপ থাকে বিকেলে কিন্তু ঠিক ওই পরিমাণ মানুষের চাপ কিন্তু থাকে না। এখন এই 100-150 মতো মানুষ আছে, 1 ঘন্টার মধ্যে কিন্তু কমপ্লিট হয়ে যাবে। বন্ধুরা, ইন্ডিয়ান অংশের ইমিগ্রেশন কমপ্লিট করার জন্য আপনাদের এরকম একটি ডিপার্চার ফর্ম ফিল আপ করতে হবে ইন্ডিয়ান অংশে আসার পরে। এখানে তেমন বিশেষ কোনো কিছু নেই, আপনার নাম, পাসপোর্ট নাম্বার এবং ইন্ডিয়াতে কোথায় অবস্থান করবেন সেই সংক্রান্ত তথ্যগুলো দিয়ে নিচে এই অংশটা আপনাদের সাইন করে দিতে হবে। মাত্র ইমিগ্রেশন কমপ্লিট করে বের হয়ে আসলাম, আর এখন আছি এই যে বনগাঁ যাওয়ার জন্য এখানে টেম্পু স্ট্যান্ড আছে, ঠিক টেম্পু স্ট্যান্ডে এই মুহূর্তে দাঁড়িয়ে আছি। আর কিছু তথ্য শেয়ার করি যে ইমিগ্রেশন কমপ্লিট করার সময় কি ধরনের প্রশ্নের সম্মুখীন হবেন বা ভিতরের কি অবস্থা। আপনারা যখন ভিতরে ঢুকবেন ম্যান টু ম্যান আপনার ফুল বডি চেক আপ করবে এবং আপনার ব্যাগপত্র স্ক্যানারের ভিতর দিয়ে স্ক্যান করে আপনার যে সিল নেবেন, পাসপোর্ট ইমিগ্রেশন সিল, সেটা নিতে হবে। তো এইখানে কিছু তথ্য শেয়ার করি। আপনারা যখন ভিতরে ঢুকবেন স্ক্যানিং মেশিনে আসার আগেই আপনার বেল্ট খুলে নেবেন, মানি ব্যাগ এবং আদার্স মোবাইল টোবাইল এগুলো আপনার একটা ব্যাগে দিয়ে স্ক্যানারের ভিতরে দিয়ে দিবেন, নচেত আবার আপনার টাইম লস হবে। তো এই বিষয়টা আগে আপনি কমপ্লিট করে রাখবেন, যাতে আপনার ইমিগ্রেশনের যে চেকিং হবে, চেকিংয়ের সময় যেন সময়টা ওয়েস্ট না হয়। আর মাত্রই বেরোলাম, ইন্ডিয়ান অংশের সময় লাগলো 3 ঘন্টা, বাংলাদেশ অংশের সময় লাগলো মাত্র 10 মিনিট। তো এই হচ্ছে পার্থক্য। আর এখানে কিছু বিষয় শেয়ার না করলেই নয়, বাংলাদেশ অংশে কিন্তু আপনার টাকা চাওয়া মানুষের সংখ্যাটা একটু বেশি, আর ইন্ডিয়ান অংশে কিন্তু এই ধরনের কোনো প্রবলেম আপনার ফেস করতে হবে না। আপনি খুব স্মুথলি ইন্ডিয়ান অংশের ইমিগ্রেশন কমপ্লিট করতে পারবেন, বাট সময়টা একটু বেশি লাগছে। আর এখান থেকে এখন এই টেম্পুতে করে আমরা বনগাঁ স্টেশনে যাব। এখান থেকে জনপ্রতি 50 টাকা মূল্যে আমরা বনগাঁ চলে যাব। আর এখান থেকে আপনারা যারা ইন্ডিয়ান সিম নিতে চান বা মানি এক্সচেঞ্জ করতে চান, বর্ডার থেকেই কিন্তু মানি এক্সচেঞ্জ করে নিতে পারেন বা আপনার সিম কার্ডটি ক্রয় করে নিতে পারেন। টাকাকে রুপিতে কনভার্ট করা কমপ্লিট। আমরা 11,000 টাকা এই পেলাম হচ্ছে 7,965 টাকা। আমার হাতে দেখতে পাচ্ছেন এগুলো ইন্ডিয়ান রুপি। এখানে দাদার এখানে পেলাম, এই যে দাদা ওনার এখানে পেলাম 72 টাকা 40 পয়সা। এখানে বেশ কিছু দোকান কিন্তু আমি ঘুরে দেখলাম এখান থেকে নেওয়ার আগে। সব দোকানে কিন্তু 72 সমান সমান অথবা 72.20, কিন্তু দাদা আমাকে দিলেন 72 টাকা 40 পয়সা। আমার হাতে দেখতে পাচ্ছেন এয়ারটেল সিমের প্যাকেট, আর নিয়েছি এই যে এই দোকানটা থেকে, রাধা মাধব টেলিকম। যদি লোকেশনটা দেখাই, ঠিক সামনে এই জায়গাটা থেকে আপনারা ইমিগ্রেশন কমপ্লিট করে বের হয়ে আসার 2 থেকে 3টা দোকান পরেই এই নামটা আপনাদের চোখে পড়বে, রাধা মাধব টেলিকম। এখান থেকে আমি সিম নিলাম 350 টাকা দিয়ে। এটার হচ্ছে সুবিধাটা হচ্ছে প্রত্যেক দিন 1.5 জিবি ইন্টারনেট এবং all India call free. So আমাদের আসলে কল তো লাগে না, আমাদের লাগে হচ্ছে ইন্টারনেট। সো এই হচ্ছে ব্যাপার। আর অতিরিক্ত ইন্টারনেট কিনতে হলে ওনাদের কাছ থেকেই বিভিন্ন প্যাকেজ নিয়ে নিতে পারেন, এই যে দাদাদের পাবেন এখানে আসলে। তো এই ট্যাক্সিতে করে আমরা যাচ্ছি এখন বনগাঁর উদ্দেশ্যে।
তো বেনাপোল পেট্রাপোল যে ইমিগ্রেশন পয়েন্ট, সেখান থেকে সিম কার্ড কিনে নিলাম এবং টাকা এক্সচেঞ্জ করে নিলাম। এরপরে এখন বনগাঁ স্টেশন পর্যন্ত যেতে আমাদের সময় লাগবে 20 মিনিট মতো। তো এই ট্যাক্সিতে ভাড়া পড়বে জনপ্রতি 50 রুপি করে। তো এই হচ্ছে খরচ। তো ভিডিও ডেসক্রিপশনে দেওয়া থাকবে। একদম বাংলাদেশ অংশ থেকে শিয়ালদাহ পর্যন্ত যেতে আমাদের টোটাল কত টাকা খরচ হলো।
ঢাকা থেকে যারা বাসে বেনাপোল আসতে চান, সরাসরি নন এসি বাসে আসতে পারেন মাত্র 700 থেকে 750 টাকার মধ্যে। এরপরে বেনাপোল ইমিগ্রেশন সেরে ওপারে পেট্রাপোল থেকে সরাসরি কলকাতার বাস পাওয়া যায়। আর যারা বাসে না গিয়ে ট্রেনে করে যেতে চান কলকাতা, তারা অটোতে করে জনপ্রতি 50 রুপিতে বনগাঁ স্টেশন পৌঁছে যেতে পারেন পেট্রাপোল থেকে। স্টেশন থেকে 20 রুপিতে বনগাঁ লোকাল ট্রেনে মাত্র 3 ঘন্টায় পৌঁছে যাবেন কলকাতা। আর যারা সরাসরি বাসে ঢাকা টু কলকাতা যেতে চান, তাদের জন্য রয়েছে দুটি বাস, গ্রিন লাইন এবং শ্যামলী। এই দুইটি পরিবহনে সরাসরি বাস কলকাতা যায়। শ্যামলী এনআর ট্রাভেলসের সৌহার্দ্য পরিবহনে করে কলকাতা যেতে পারেন। কোনো কাটা লাইন বাদেই একদম ঢাকা থেকে যে বাসে উঠবেন সে বাসেই কলকাতা নামিয়ে দিবে। এই বাসের ভিআইপি লাইন মেনটেন করা হয় বেনাপোল বর্ডারে। সুতরাং 1 থেকে 1.5 ঘন্টার মধ্যেই আপনার ইমিগ্রেশন কমপ্লিট করে ফেলতে পারবেন। গ্রিন লাইন এবং শ্যামলী পরিবহনের ভাড়া 2000 থেকে 2200 টাকার মধ্যে। ঢাকা টু কলকাতা লাইনের গ্রিন লাইনের হুন্দাই বাস সার্ভিস এবং বাসের কোয়ালিটি শ্যামলী এনআর ট্রাভেলস থেকেও বেটার মনে হয়েছে আমার কাছে। বন্ধুরা, চলুন দেখে নিই আপনারা অনলাইনে কিভাবে ঢাকা টু কলকাতা বাসের টিকিট করবেন। সো এই যে দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে বিডি টিকিটস একটি ওয়েবসাইট, যেখান থেকে আপনারা বাসের টিকিট করে নিতে পারবেন ঢাকা টু কলকাতার। ঢাকা টু কলকাতা আমি একটা ডেট সিলেক্ট করেছি। এই ডেটের আমি কিছু বাস দেখাবো, ঠিক কোন সময়ে বাস আছে এবং সিট কেমন আছে বা আপনারা কিভাবে টিকিট করবেন। এই যে দেখুন, এটা হচ্ছে দেশ ট্রাভেলস, ঢাকা পদ্মা সেতু হয়ে কলকাতা সরাসরি যাবে, কল্যাণপুর থেকে ছাড়ে এবং এটা ছাড়ে সকাল 6টা 15 মিনিটে, পৌঁছায় ঠিক সন্ধ্যা 6টায়। সিট অ্যাভেলেবেল আছে 32টা, আর এটার ভাড়া হচ্ছে 1100 টাকা। এটা হচ্ছে নন এসি বাস। তো এই হচ্ছে ভাড়া। এবং আরেকটি পরিবহন দেখাই, সেটা হচ্ছে শ্যামলী এনআর ট্রাভেলস, যেটার ভাড়া হচ্ছে 2000 টাকা। সো এখানে একটু বলে রাখি, শ্যামলী এনআর ট্রাভেলস যেটা কমলাপুর বিআরটিসি বাস ডিপো থেকে ছাড়ে, সেটা সরাসরি একদম মার্কুইজ স্ট্রিট পর্যন্ত যায়। দেখতে পাচ্ছেন এন্ডিং পয়েন্ট হচ্ছে কলকাতা মার্কুইজ স্ট্রিট। এটা ছাড়ে হচ্ছে সকাল 7টা 30 মিনিটে কমলাপুর যে বিআরটিসি বাস কাউন্টার সেখান থেকে, এবং পৌঁছায় বিকেল 5:30টায় কলকাতায়। এবং এটার ভাড়া হচ্ছে 2300 টাকা। দেখতে পাচ্ছেন সিট হচ্ছে এই ক্যাপাসিটি এরকম রয়েছে। আর এটার বোর্ডিং পাস রয়েছে হচ্ছে কমলাপুর বিআরটিসি, তারপরে আরামবাগ এবং কল্যাণপুর। সো এই হচ্ছে ব্যাপার, আপনারা এখান থেকে সরাসরি টিকিট করে নিতে পারেন। এটা হচ্ছে গ্রিন লাইন পরিবহনের সরাসরি ওয়েবসাইট greenlinebd.com, যেখান থেকে আপনারা গ্রিন লাইনের টিকিট করে নিতে পারেন। এখানে এসি এবং নন এসি দুই টাইপেরই টিকিট করতে পারবেন।
তো এখানে আপনি একটু দেখুন, 1400 টাকা থেকে 2000 টাকা টিকিট মূল্য, যেটা আপনার সরাসরি ঢাকা টু কলকাতা যেয়ে থাকে। এবং এই যে দেখুন দুই পাশে টু সিটার টু সিটার করে 4 সিটার সিস্টেম। আর এটা হচ্ছে 2000 টাকা, যেটা এটা হচ্ছে সিট ক্যাপাসিটি 34টা, এক সাইডে 1 সিটার এবং আর এক সাইডে 2 সিটার। সো এই হচ্ছে দেখতে পাচ্ছেন সিট ক্যাপাসিটি। আর এখানে বোর্ডিং পাসগুলো রয়েছে দেখুন, আরামবাগ, রাজারবাগ, কলাবাগান, কল্যাণপুর এবং ধোলাইপাড়। আর এই হচ্ছে বাসের যে টিকিট, আমি ডেট সিলেক্ট করেছি 31 মে। বন্ধুরা, গ্রিন লাইনের এই বাসটি ছেড়ে যায় সকাল 6:45টায় ঢাকা থেকে এবং এটি সরাসরি কলকাতা গিয়ে পৌঁছায় বিকেল 5:30টার দিকে।
আমার হাতে দেখতে পাচ্ছেন বনগাঁ টু শিয়ালদহের টিকিট। টিকিট মূল্য হচ্ছে 20 টাকা। আর আমরা এখন আছি বনগাঁ স্টেশনে। এখান থেকে বনগাঁ লোকালে করে আমরা চলে যাব শিয়ালদাহ। তো কত সময় লাগে, কখন পৌঁছাই সেটাও জানানোর চেষ্টা করব। এই বনগাঁ লোকাল যে ট্রেনের ভিতরের দৃশ্য। তো যারা সিট পেয়েছে তারা সিটে বসে যাবে, আর না পেলে ঠিক এই যে আমাদের মতো দাঁড়িয়ে যেতে হবে, কারণ এখানে নির্দিষ্ট করে সিট বরাদ্দ করা নেই। আগে আসলে আগে পাবেন, এরকম ভিত্তিতে আসলে সিট পাওয়ার সুযোগ রয়েছে। তো মাত্র এই আমাদের ট্রেনটি ছাড়লো বনগাঁ লোকাল, বনগাঁ স্টেশন থেকে। ওপাশে আরও একটি ট্রেন প্রবেশ করতে দেখলাম। তো এখন সময়টা 6টা বাজে, আমরা ঠিক কয়টায় শিয়ালদহ স্টেশনে পৌঁছাই সেটাও আপনাদেরকে জানানোর চেষ্টা করব। নামার আগেই দেখুন হুড়োহুড়ি করে ভিতরে ওঠার জন্যে শুরু করে দিছে। আর দেখুন কি পরিমাণ যাত্রী এখান থেকে। এটা হচ্ছে শিয়ালদহ স্টেশনের এখনকার দৃশ্য, দেখুন অসংখ্য মানুষ। তো আমরা এখন এসে পৌঁছালাম শিয়ালদহ স্টেশনে। আমরা এই মুহূর্তে এসে পৌঁছালাম শিয়ালদহ স্টেশনে। আর সময়টা একটু দেখে নিন, সময়টা এখন এই যে 20টা 55, অর্থাৎ আমরা 8টা 55 মিনিটে এসে পৌঁছালাম শিয়ালদহ স্টেশনে। আমাদের বনগাঁ থেকে শিয়ালদহ আসতে সময় লাগলো প্রায় 3 ঘন্টার মতো। শিয়ালদহ স্টেশন থেকে আমি কল দিলাম র্যাপিডো বাইক, এখান থেকে যাব জাকারিয়া স্ট্রিটে, কারণ হোটেল ঠিক করা নেই, ওখানে গিয়ে হোটেল নিয়ে তারপরে উঠতে হবে। তো এই যে এখান থেকে যদি ভাড়ার রেঞ্জটা দেখাই, দেখুন বাইকে করে যেহেতু একলা আছি সেহেতু বাইকে আমার খরচ পড়বে মাত্র 36 টাকা শিয়ালদহ স্টেশন থেকে জাকারিয়া স্ট্রিট। ওই যে র্যাপিডো কল করার পরেই ঠিক দাদা এসে হাজির হয়েছেন। দাদার বাইকে করে এখন যাচ্ছি মার্কুইজ স্ট্রিটের দিকে। তো যারা আসবেন সিঙ্গেল আসলে এরকম র্যাপিডো অ্যাপসটা ইনস্টল করে নিতে পারেন আপনার ফোনে, এবং র্যাপিডো কল করে কিন্তু আপনার নির্দিষ্ট গন্তব্যে পৌঁছে যেতে পারেন খুব সহজে এবং কম খরচের মধ্যে এবং সাশ্রয়ী মূল্যেই বলা যায়। কারণ এই শিয়ালদহ স্টেশনের সামনে যে সমস্ত ট্যাক্সি দাঁড়িয়ে থাকে বা বাইকাররা দাঁড়িয়ে থাকে তারা কিন্তু এক্সট্রা ডিমান্ড করে। তো সেটা আসলে আমাদের ট্যুরিস্টের জন্য আসলে খুব আনইজি ফিলের একটা ব্যাপার কাজ করে। তো আমি সাজেস্ট করব যারা আসবেন কলকাতা ভ্রমণে, আসার পরেই phone number, Indian phone number দিয়ে র্যাপিডো ইনস্টল করে নিন এবং র্যাপিডো অ্যাকাউন্ট খুলে র্যাপিডো ইউজ করে কিন্তু আপনারা পুরো কলকাতা ঘুরতে পারেন সাশ্রয়ী রেটের মধ্যে। তো স্টেশনের বাইরে এই ধরনের হলুদ ট্যাক্সি ক্যাবগুলো দেখতে পাবেন। ভাড়া করার ক্ষেত্রে অবশ্যই কিন্তু দরদাম করে নেবেন, কারণ আপনাদের নতুন যারা আসবেন তাদের কাছে কিন্তু অনেক বেশি ভাড়া চেয়ে বসতে পারে। এইগুলোর ভাড়া সর্বোচ্চ 100 টাকা থেকে শুরু করে আপনি 200 টাকা বা 250 টাকার মধ্যে পেয়ে যাবেন কাছাকাছি যাওয়ার জন্যে। তো সেক্ষেত্রে অবশ্যই কিন্তু দরদাম করে নেওয়া চাই। তো জাকারিয়া স্ট্রিটের একটা হোটেল থেকে খেয়ে নিচ্ছি এই যে গরুর মাংস এবং সাদা ভাত এবং সাথে ডাল অর্ডার করেছি। আর দেখুন 2 পিস গরুর মাংস। আমার এটার প্রাইস কত?
100 rupees.
100 rupees, 2 piece. এই যে গরুর মাংস দেখছেন, পিসটা সাইজটা আমি একটু দেখাই। এই যে ঠিক এই সাইজের দুটি গরুর মাংস আর এই যে সাথে ডাল এবং সাদা ভাত। তো এটার প্রাইস হচ্ছে 100 রুপিস।